সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নাই।
পাঁচ
না, আমি মানে সরাসরি বৌমা বলতে পারবো না। বৌমা বলতে পারবো যখন জনগণ সবাই মিল্লা দাওয়াত টাওয়াত খায়া টায়া আর সব কিছু কমপ্লিট করে আনতে পারবো যেদিন বাসায়, ওদিন কইতে পারবো বৌমা। আমি বলে এখন আমি আমি অগ্রিম বৌমা কইতে পারবো না। মামনও কোনোদিন কয়নি যে আমার বউ, আর লাইলা কোনো mamun আমার স্বামী। ওরা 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 যেই পর্যায়ে আছে ওরা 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 জানে, আমি ওগুলো জানি না।
প্রিন্স মামুনের সাথে আপনার সম্পর্কটা যদি খোলাসা করতেন।
এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আগে কি ছিল?
আগে আগে কি সম্পর্ক ছিল?
আগে ও আমার ফিয়ান্সে ছিল।
কিন্তু তার মা দাবি করেছে তারা আপনারা ভাই বোন ছিলেন এবং prince mamun সেও দাবি করেছে,
এটা যদি আপনারা দুই হাজার বাইশ সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নাই।
পাঁচ পনেরো দিন আগেও দাবি করেছে।
যে এখন এটা তো বলেই দিয়েছি যে যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে।